একজন অন্য পুরুষের সাথে কথা বলতেছে, একজন অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হচ্ছে, যদি তার মধ্যে গায়রত থাকে, আত্মমর্যাদা থাকে, এটা কোনো পুরুষ মেনে নিতে পাপ কেন বরদাস্ত করতে পারেন না? একটা উদাহরণ দিই। আল্লাহ কেন শিরকের পাপ বরদাস্ত করতে পারেন না, কেন ক্ষমা করেন না, বাকি সব পাপ ক্ষমা করে দেন? একটা আপনাকে কথা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি আপনার স্ত্রীকে খাওয়ার ব্যবস্থা করেন, আপনার স্ত্রীর জন্য থাকার ব্যবস্থা করেন, আপনার স্ত্রীকে আপনি কাপড় দেন, শাড়ি দেন, আপনার স্ত্রীর ঔষধের খরচা দেন, আপনার স্ত্রীকে আপনি এত সুন্দর বাড়ি, ছাদ পিঠে বাড়ি দিয়েছেন, নিচে টাইলস তৈরি করে দিয়েছেন, ফ্যান এসির ব্যবস্থা করে দিয়েছেন, টাকা লাগলে টাকা দেন, আপনার অসুখ হলে আপনি চিকিৎসা করেন, যা সমস্যা হয় আপনি দেখাশোনা করেন, সব কিছু আপনি দেন, টাকা লাগলে টাকা দিয়ে বাড়ি করে দিয়েছি, টাইলস দিয়ে বাড়ি করে দিয়েছি, অসুখ বিসুখ হলে আমি চিকিৎসা করি, শাড়ি দিই, কাপড় দিই, সমস্ত সমস্যার সম্মুখীন আমি হই। এখন আপনি দেখতেছেন আপনার স্ত্রী আর একজনের সাথে পরকীয়া করে। এটা একজন ব্যক্তিত্ববান যে পুরুষ, যার মধ্যে আত্মমর্যাদা আছে, যার মধ্যে গায়রত আছে, এটা কখনো সে মেনে নিতে পারবে না। আমি তাকে থাকার জায়গা দিলাম, বাসস্থান দিলাম, বাসস্থান দিলাম, চিকিৎসার ব্যবস্থা করলাম, থাকার জায়গা দিলাম, টাকা দিলাম, যাবতীয় সংসারে যা লাগে আমি সব দিলাম, আর একজনের সাথে পরকীয়ায় লিপ্ত আছে, একজন অন্য পুরুষের সাথে কথা বলতেছে, একজন অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হচ্ছে, যদি তার মধ্যে গায়রত থাকে, আত্মমর্যাদা থাকে, এটা কোনো পুরুষ মেনে নিতে পারবে না। আর যার মধ্যে গায়রত নাই, যার মধ্যে আত্মমর্যাদা নাই, ওর স্ত্রী বেহায়াপনা করলো কি, ওর স্ত্রী কার সাথে পালিয়ে গেল কি, ওর স্ত্রী জেনা করলো কি, ওর স্ত্রী ব্যভিচার করলো কি, ওর স্ত্রী পতিতালয়ে গেল কি, ওর স্ত্রী ধরা পড়লো কি, এগুলো যার আত্মমর্যাদা নাই, যার গায়রত নাই, যে পুরুষ নয়, তার গায়ে লাগবে না। আর যে ব্যক্তিত্ববান পুরুষ, তার গায়ে আঘাত লাগবে, তার শরীর টকবক হয়ে যাবে। সামান্য স্ত্রী যদি একজন পুরুষের সাথে, মামাতো ভাই, খালাতো ভাইয়ের সাথে কথা বলে, সেটা সহ্য করতে পারবে না, যার মধ্যে গায়রত আছে, আত্মমর্যাদা আছে। একজন মুশরিক একজন ইহুদির গায়রত দেখেন, একজন ইহুদির আত্মমর্যাদা দেখেন। আমি ইহুদির কথা বলছি, মুসলমানের কথা বলছি না। একজন ইহুদির গায়রত দেখেন, ইহুদির আত্মমর্যাদা দেখেন। তার একটি উট ছিল, তার একটি কি ছিল? উট ছিল। সে উটটিকে বিক্রি করতে চাচ্ছিল, তার স্ত্রী বলতেছিল উটটিকে বিক্রি করে দাও। সে চিন্তা করলো, আমি যদি এই উটটিকে বিক্রি করি, এই উটের উপরে আমার স্ত্রী বসেছিল, আমি এই উটকে বিক্রি করলে কেউ না কেউ এই উটের উপর বসবে। যেই উটের উপর আমার স্ত্রী বসেছিল, সেই উটের উপর আমি চাই না যে অন্য পুরুষ বসুক, এই জন্য আমি উটটিকে জবাই করে দিলাম। উটটি সে আর বিক্রি করেনি। একে বলে গায়রত, একে বলে আত্মমর্যাদা।
সে উট, সেই উটের ওপর তার স্ত্রী বসেছিল, এই জন্য আর সে উট বিক্রি করবে না। কেন? সে যদি বিক্রি করে কেউ না কেউ কোনো না কোনো পুরুষ সেই উটের ওপর বসবে। যেই স্ত্রী, যার স্ত্রী যে উটের ওপর বসেছিল সেই স্থানখানে আর একজন পুরুষ বসবে। এই ইহুদি, এই মুশরিক এটা চায় না। তাহলে তার গায়রত দেখেন, আত্মমর্যাদা দেখেন। আর আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন, স্পষ্ট জানছেন আপনার স্ত্রী একজন অবৈধ মেলামেশা করছে, একজন অবৈধভাবে জেনা করছে, এরপর আপনি জানার পর সহ্য করছেন। আপনার মধ্যে গায়রত নাই, আপনার মধ্যে আত্মমর্যাদা নাই, আপনি আসলেই পুরুষ নন, আপনি পুরুষ হতে এখনো পারেননি। সম্মানিত উপস্থিতি, যে কথা আপনাকে বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন শিরকের পাপ ক্ষমা করতে পারেন না, বরদাস্ত করতে পারেন না, যার মধ্যে গায়রত আছে, আত্মমর্যাদা আছে, সে কখনো তার স্ত্রী অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হোক এটা যেরকম বরদাস্ত করতে পারেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনি আমার পৃথিবী, আমার সম্পদ, আমার বাড়ি, আমার ঘর, আমার জীবন, আমার শরীর, আমি সব কিছু আমার বান্দাকে আমি দিলাম, আর আমার সাথে অংশীদার স্থাপন করবে, আমার স্থান আর একজনকে দিবে, আমার এই একাত্মবাদ আমার সাথে আরেকজনকে শরীক করবে, এটা আল্লাহ বরদাস্ত করতে পারেন না। এই জন্য শিরিক করবেন না। শিরিক কঠিন ভয়াবহ পাপ। শিরিক করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। যে ব্যক্তি